হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে একটা দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও থাকছে। দ্বাদশ শ্রেণীতে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ HS exam 2025-এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, একেবারে দোরগোড়ায় পরীক্ষা, তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই ভিডিওটি। তোমরা প্রত্যেকেই খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকো, চিন্তান্বিত থাকো, কি করবে সেই মুহূর্তে বুঝে পাও না, অথচ ব্যাপারটি খুব সহজ। সেইটা একটু মাথায় তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্যই মূলত এই ভিডিও। কি করে খাতা সাজাবে পরীক্ষার দিন, পরীক্ষার হলে বসে ঠান্ডা মাথায় কিভাবে খাতা সাজালে ম্যাক্সিমাম মার্কস তোমরা পেতে পারবে, তোমার দেওয়া সমস্ত প্রচেষ্টার পর সেরা ফলটুকু তুমি পাবে, কিভাবে খাতাটাকে সাজিয়ে দিলে। চলো দেখে নি পার্টিকুলার কয়েকটা জিনিস বা বিষয় যদি তুমি মাথায় রাখো, তাহলে পরীক্ষা হলে তুমি যদি সেই জিনিসগুলোকে মাথায় রেখে পরীক্ষা দিতে শুরু করো, 6টা পরীক্ষা দেওয়ার পর দেখবে তুমি নিজেও অনেকটা স্যাটিসফাইড, আর সেই সঙ্গে রেজাল্ট যখন বেরোবে তখন তুমি তোমার প্রত্যাশিত মার্কসটাও পেয়ে যাবে। কি কি সেই ছোট্ট ছোট্ট কাজ, সেগুলো আজকে তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেব। একটু মনোযোগ দিয়ে শোনো, ছোট্ট ভিডিও, বেশি সময় নষ্ট করার দরকার নেই। দেখো, প্রথমেই দেখো যেটা দেওয়া বলেছি সেটা হচ্ছে চারদিকে মার্জিন দেবে, অর্থাৎ যে খাতাটা তোমার থাকবে সেই খাতাটার চারদিকে আগে বর্ডার করে নেবে। বর্ডার বলতে ধরো এরকম খাতা, খাতার যদি পেজটা এইটা হয়ে থাকে তাহলে তুমি চটপট মার্জিন ভেতরে দেবে, চারদিকেই মার্জিনটা দিয়ে দেবে, চারদিকে মার্জিন দিয়ে দেবে। ডান দিকেরটা একটু সরু হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু বাম দিকের যে মার্জিনটা দিলে এর ভেতরেই একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, এই দাগ নাম্বারগুলো দেবে, যাতে পরীক্ষক যখন মার্কস দেবে তখন যেন তার দেওয়ার জন্য জায়গা থাকে। আর সম্ভব হলে, সম্ভব হলে নয়, চেষ্টা করবে যে প্রত্যেকটা দাগ থেকে আরেকটা দাগকে আলাদা করে দেওয়া যায় কিনা, অর্থাৎ পার্টিশন দেওয়ার চেষ্টা করবে। একটা শেষ হয়ে গেলে একটা দিয়ে দেবে, তাহলে দেখবে খাতাটা খুব সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর লাগবে। নাম্বার 2, হ্যান্ডরাইটিং বা হাতের অক্ষর যদি মোটামুটি বা স্পষ্ট না হয় তখন কি করবে? খুব চিন্তায় থাকো যে আমার খাতাটা বোধহয় খুব বাজে লাগছে দেখতে, মাস্টারমশাই দেখার পরে বোধহয় রিয়াক্ট করবেন বা খারাপ কিছু মনোভাব নিয়ে মার্কসটা কমিয়ে দেবে। সেরকম কিছু ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। মনের মধ্যে এরকম ভাবনাকে চিন্তায় আসতেও দেবে না বা মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা পোষণও করবে না।
কি করবে, যাদের হস্তাক্ষর বা হ্যান্ডরাইটিং একটু মোটামুটি লাইনটা বেঁকে যায়, তারা কি করবে, একটু ফাঁকা ফাঁকা করে লিখবে, একটু ফাঁকা ফাঁকা করে এক একটা শব্দের মাঝখানে একটু গ্যাপ দেবে, সেইভাবে লিখবে। আর অক্ষরগুলোকে একটু বড় করবে, খুব বড় নয়, খুব ছোট নয়, একটু বড় করবে যাতে বুঝতে পারে যে তুমি কি শব্দটা লিখেছো। আর চেষ্টা করবে একটু প্রত্যেকটা শব্দের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে। আর লাইনটা যদি সোজা রাখার চেষ্টা করবে, যদি রাখতে পারো তাহলে দেখবে খাতা সুন্দর লাগছে, তার সঙ্গে বর্ডার করে দেবে, দিলে দেখবে খুব সুন্দর লাগছে। নেক্সট, প্রথমে এমসিকিউ না করে যে প্রশ্নগুলি ভালো জানা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে শুরু করো। এমসিকিউ গুলোকে তুমি যে কোনো সময় খুব অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবে, একটু পরে করবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে করবে। যে প্রশ্নগুলো তোমার একটু ডাউট থাকবে তোমার সেইটা থেকে দেখবে মন খারাপ হয়ে যাবে। যে প্রশ্নগুলো 2 মার্ক 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে তখন করতে গিয়ে তোমাদের কিন্তু মন খারাপ হয়ে যাবে, এবং সেই যে মন খারাপ হবে ওই প্রশ্নগুলো তোমাদের খারাপ হয়ে যাবে বা উত্তরগুলো খুব একটা ভালো স্ট্যান্ডার্ডে তুমি লিখতে পারবে না। মনের মধ্যে একটা খচখচানি থাকবে, ওই 3টে প্রশ্ন আমার হচ্ছে না, আমি কার কাছ থেকে কিভাবে একটু জানতে পারবো বা কিভাবে আমার মনে আসবে, কোথায় পড়েছি, এইসব নিয়ে দুশ্চিন্তা সারাক্ষণ চলতে থাকবে। রেখে দাও, একটু পরে করবে। প্রথম প্রথম তোমরা যে প্রশ্নগুলো ভালো পারবে সেগুলোকে লিখে যাও, দেন একই দাগের প্রশ্নগুলোকে পরপর লেখার চেষ্টা করবে। অন্য জায়গায় লিখলে মার্ক কম পাবে এটা ভাবার কোনো কারণ নেই, কিন্তু সেরা সবসময় সেরা জিনিসটা দেওয়ার চেষ্টা করতে হবে। তুমি ধরো দেখা গেল 3-এর দাগের, তাহলে এ বি সি, তারপর তুমি ধরো ই লিখলে, এইভাবে লিখে যাও। অর্থাৎ 3-এর দাগে যতগুলো তুমি লিখতে চলেছো সবগুলোকে এক জায়গায় লেখার চেষ্টা করবে। তাতে শিক্ষক মশাই মার্কিং দেওয়ার পর হিসাব করার ক্ষেত্রে তার অনেকটা দুশ্চিন্তা কমে যাবে, এখানে ওখানে খোঁজাখুঁজি করবে না। তখন কি হবে না, একটু মেজাজ বিগড়ে যেতেও পারে। সেটা যাতে না যায় সেই চিন্তা ভাবনাটা তোমার এখন থেকে মাথায় নিয়ে নিতে হবে। তারপরেও যদি দেখো যদি একটা প্রশ্ন হচ্ছে না, একটু পরে লিখবে, জায়গা রেখে দাও, আদারওয়াইজ অন্য জায়গায় যদি লেখো ক্ষতি নেই, কিন্তু চেষ্টা করবে এক জায়গায় করার। 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে তুমি এমসিকিউ গুলোকে এবারে টাচ করো। একটা ঘন্টা হয়ে গেছে, এবার তুমি এমসিকিউ গুলোকে টাচ করো, দেখবে সেই এমসিকিউ গুলো তখন তোমার কাছে অনেক ইজি হয়ে গেছে। যেগুলো হয়তো পারতে না সেই সময় তোমার মাথা একদম প্রথমেই দেখবে পরীক্ষায় ঢুকে গেলে মাথা সেই সময় কিন্তু খুব একদম জ্যাম থাকে, কি করব কি করব সব মনে পড়বে কিনা এরকম একটা মনে হয়। কিন্তু 1 ঘন্টা পরে দেখবে সব আস্তে আস্তে করে মনে পড়া শুরু করে, যেহেতু তুমি পড়েছো তাই তোমার সেগুলো আস্তে আস্তে করে মনে পড়তে শুরু করে দেয়। তো সেই কারণে বলছি তুমি 1 থেকে 1.5 ঘন্টা পরে এমসিকিউটা ধরো, দেখবে সমস্ত এমসিকিউ গুলো তখন হয়ে যাচ্ছে, তখন আর তোমাকে এমসিকিউ কিন্তু কোনো বেগ দিচ্ছে না।
নেক্সট, শেষ 30 মিনিট সেই প্রশ্নগুলোর ভালো প্রস্তুতি নেই, অথবা যে প্রশ্নগুলো তুমি ভালো লেখনি তার যদি অথবা থেকে থাকে সেই প্রশ্নগুলো টাচ করার চেষ্টা করো। অর্থাৎ বলতে চাইছি এক্সট্রা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এইবার শেষের দিকে গিয়ে 15-20 মিনিট রাখবে, অর্থাৎ প্রথম দিকে দ্রুত হাত চালাতে হবে। শেষের দিকে গিয়ে দেখো যে প্রশ্ন দু একটা প্রশ্ন হয়তো তো আমি স্যাটিসফাইড নয়, উত্তরটা লিখে দিয়ে আমি স্যাটিসফ্যাকশন পাইনি, তাদের ক্ষেত্রে সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে এক্সট্রা অ্যান্সার লেখার চেষ্টা করো। অথবা যদি থাকে কিংবা অল্টারনেট যদি থাকে, 5টা আছে 3টে করতে বলেছিল, তাহলে আমি আরেকটা করে দিই বাকি দুটো থেকে। নেক্সট, 2.5 ঘন্টার মধ্যে প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করতে হবে, কারণ শেষে তোমাদের আধ ঘন্টা হোক বা 15-20 মিনিট সময় তো বাঁচাতেই হবে। কেন না সেই 15-20 মিনিটটা অতিরিক্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং দাগ নাম্বার উত্তর সহ সেগুলো সব মিলিয়ে নিতে হবে যে আমি ঠিকঠাক লিখেছি কিনা, যতগুলো দাগ আমাকে লিখতে বলা হয়েছিল সেই দাগগুলো আমি করেছি কিনা, কোথাও ছেড়ে গেছি কিনা। ছেড়ে গেলে তার লেখা একটা টাইম দরকার, তো সেই জন্য ওই শেষ আধ ঘন্টা সময় কিন্তু তোমাকে সিরিয়াসলি এইটা দেখতে হবে। নেক্সট, বায়োলজির যারা ছাত্রছাত্রী তাদের জন্য আর গোটা কয়েক স্পেশাল টিপস থাকছে, সেটা তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। যারা বায়োলজি রেখেছো তাদের ক্ষেত্রে চিত্র অঙ্কনের সময় যে বিষয়গুলো খেয়াল করতে হবে, চিত্র অঙ্কন করার সময় বলেছিলাম যে ভালো করে একটা দাগ করে দেবে, ঘর করে দেবে, তার মধ্যে ছবিটাকে আঁকলে, আঁকার পরে দেখবে একই দিকে সমস্ত নামকরণগুলো করবে, করার পর নিচে কিন্তু একটা নাম লিখে দেবে এটা কিসের চিত্র। এটা নিশ্চয় মাধ্যমিকের চিত্র অঙ্কন পদ্ধতির সঙ্গেই মিল আছে, আশা করি মনে পড়ে যাচ্ছে সব। এরপরে এটা হয়ে গেল বিজ্ঞানসম্মত নাম, সায়েন্টিফিক নেম কিন্তু তোমাদের এইচএসে অনেকগুলো লিখতে দেওয়া হয়। জীবাণুর নাম, রোগের নাম, রোগের যে কারণ, যখন যে জীবাণুর জন্য রোগটা সৃষ্টি হচ্ছে সেগুলোর নাম লিখতে দেওয়া হয়। সবসময় মনে রাখবে বিজ্ঞানসম্মত নাম সবসময় ইংলিশে কিন্তু লিখতে হবে, বাংলায় লিখলে পুরো মার্কস কোনো মতেই পাবে না। যেই বলুক, যেই মাস্টারমশাইরা তোমাদেরকে একটু আশ্বাস দিক বা অভয় দিক, তোমরা হয়তো বলেছো যে স্যার মনে থাকছে না, এ করছে না, মাস্টার বলে ঠিক আছে পর, তাতে কি হবে, তুমি কিছু পাবে, নিশ্চয়ই পাবে, কিন্তু ফুল মার্কস তোমাকে দেবে না। কারণ এইচএস যে সংসদ থেকে, কাউন্সিল থেকে নির্দেশ থাকে যে ইংরেজিতে বা ইংলিশে তোমাকে বিজ্ঞানসম্মত নাম লিখতে হবে, নিচে আন্ডারলাইন করতেই হবে, আন্ডারলাইন না করলে এবং ইংলিশে নাম না লিখলে ফুল মার্কস তুমি কোনো মতেই পাবে না। বাংলায় নিতান্ত যদি না পারো বাংলায় লিখে আসবে নিশ্চয়ই, কিন্তু ফুল মার্কস সেখানে প্রত্যাশা করবে না। যদি কেউ দিয়ে থাকে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু তুমি পুরো মার্কস প্রত্যাশা করতে পারবে না।
নেক্সট, পার্থক্য লেখার সময় যে বিষয়ে মনোনিবেশ করতে হবে, অর্থাৎ যত মার্কের পার্থক্য থাকবে সেই মার্কসে যদি 2 মার্কস থাকে তাহলে অন্তত তুমি 3টে পার্থক্য দাও, যদি 3 মার্ক থাকে অন্তত 4টা পার্থক্য দাও, অর্থাৎ একটা পার্থক্য বাড়তি লিখে আসবে। কারণ তুমি যে পার্থক্যগুলো দিচ্ছ সেইগুলোর থেকেও যদি গুরুত্বপূর্ণ বলে মনে করেন পরীক্ষক, তুমি 3টে দিয়ে দিলে কিন্তু সেই তার যে কিন্তু কিন্তু বা খচখচানি ভাবটা কিন্তু কমে যাবে। তখন বলবে না ঠিক আছে একটা তো বেশি লিখেছে, মার্কসটা ফুল মার্কস দিয়ে দেওয়া যাক। এই জন্য সবসময় চেষ্টা করবে বাড়তি একটি পার্থক্য অন্তত দেওয়ার জন্য, যত মার্কস তার থেকে একটি বেশি পার্থক্য লেখার চেষ্টা করবে। নেক্সট, চিত্র অঙ্কন করে গঠন বর্ণনা যেগুলো থাকবে তোমাদের এইচএস এর, তোমরা জানো চিত্র অঙ্কন করতে থাকে, সেই সঙ্গে পাশে তোমাকে তার ডেসক্রিপশনও করতে হয়। দু একটা প্রশ্ন এরকম তোমরা প্রতি বছরই পাবে। সেক্ষেত্রে যে চিত্রটি তুমি অঙ্কন করবে সেই চিত্রে যে অংশগুলোকে তুমি মার্কিং করবে বা চিহ্নিত করবে, লেখার সময় যেন সেই বিষয়গুলো তোমার লেখার মধ্যে থাকে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। ভালো করে আরেকবার শুনে নাও, চিত্র অঙ্কন করার পর যে বিষয়গুলো তুমি চিহ্নিত করবে তোমার লেখার ভেতরে যেন সেই সেই বিষয়গুলি উল্লেখ থাকে, তাহলেই দেখবে যে তোমার লেখার ভেতরে যদি একটু একটু খামতি থাকে, যেহেতু চিত্র এবং লেখার মধ্যে এই সামঞ্জস্যটা তুমি পেয়ে যান, তাহলে চোখ বন্ধ করে কিন্তু ফুল মার্কসটা তুমি পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আপাতত এই কটি বিষয় তোমরা পরীক্ষা হলে ঢোকার পর খাতা সাজানোর ব্যাপার সময় মনোযোগ সহকারে করবে, তাহলে যেটুকু তুমি প্রচেষ্টা বা তোমার যে প্রয়াস, তুমি যে এইচএস পরীক্ষা দেওয়ার আগে যে প্রচেষ্টা, যে পরিশ্রম তুমি করেছো, তার ম্যাক্সিমাম রেজাল্ট তুমি পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। সেই সঙ্গে অবশ্যই জানিয়ে রাখবো, যারা আমাদের চ্যানেল নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন ইনফরমেশন নিয়ে। Thank you.